Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent.
hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি নিয়ে এসেছি আলু দিয়ে বরবটে ভাজি। তো চলো এখানে আমি রান্নাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলু বরবটে ভাজি রান্নাটা দুর্দান্ত লাগে খেতে, রুটি ভাত পরোটা সবের সঙ্গেই এটা ভালো লাগে। তো চলো আমি রান্নাটা শুরু করছি। দেখো আমি বরবটেটা ভাজার জন্যে এখানে কিছুটা বরবটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলো এখন আমি রান্নায় চলে যাচ্ছি, কিন্তু তার আগে তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকের আমার এই বরবটি ভাজি রেসিপিটা কেমন হয়েছে। আমি বরবটিটা ভাজার জন্যে একটা চুলোয় কড়া বসিয়ে দিচ্ছি, চুলোটা অন করে দিচ্ছি। আমার কড়াটাও গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এখন কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা যদি চাও সাদা তেলে করতে পারো। এটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি একটু। এখানে আমার জিরের ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে একটু তেলেতে নেড়ে নিচ্ছি। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটার সঙ্গে একটু নেড়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। এখন আমি আলুটা এর সঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় এখন চুলার আঁচটা একটু জোর রাখতে হবে। এর সঙ্গে একটু ভেজে নাড়াচাড়া করে এখন আমি একটু ঢাকনা দিয়ে একবার ঢাকনাটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি দেখো আমি ঢাকনাটা খুলছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা একদম কমিয়ে দিয়ে এটাকে 2 মিনিট আমি সিদ্ধ হতে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলোর আঁচটা কমিয়ে দিয়েছি। এখানে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলছি।
তোমাদের নাড়াচাড়া করে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আলুটা আমার 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বরবটিটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে দিলে বরবটিটা সিদ্ধ হয়ে যেত, আলুটা কাঁচা রয়ে যেত, তাই আলুটা অর্ধেকটা সিদ্ধ করে বরবটিটা দিচ্ছি এর সঙ্গে। এখন এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে আর একটু সিদ্ধ করে নিচ্ছি। এখন একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ক্যামেরা বন্ধ থাকায় একবার দুবার নেড়ে দিয়েছিলাম। এখন আমার বরবটিটা দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেটা করব, এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, তবে টমেটোটা দিলে একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। এখন এটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার বরবটি আলু ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি।
কি হলো?
কড়াই হাত থেকে গেল। এখন আর কোথাও। তো দেখো এখানে আমার বরবটি ভাজিটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এটা দেখতে অসাধারণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। তো তোমাদের একবার হলেও বাড়িতে তোমরা এইভাবে ট্রাই করবে, কমেন্ট করে আমাকে জানাবে বরবটি ভাজিটা কেমন হয়েছে। তো আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।